স্বাস্থ্য সেবা যে স্বাস্থ্যহীন সেটা আমরা সময় বুঝি এবং একে অপরকে দোষ দিয়ে এর কারণে এটা হয় না ওর কারণে এটা হয় না দোষ দিলে তো স্বাস্থ্যহীনতা দূর হয়ে যাবে না এটার প্রতিকার করতে হবে যাতে করে আমরা স্বাস্থ্য সঠিকভাবে করতে পারি দুনিয়ার যত দেশ আছে যত জাতি আছে তারা যদি নিজ নিজ স্বাস্থ্য আমাদের চেয়েটা ভালো করতে পারে আমাদের মধ্যে কি গাফিলতি আছে কি অভাব আছে যে কারণে আমরা পাচ্ছি না মানুষ হিসেবে আমাদের কোন ঘাটতি আছে তার সক্ষমতা হিসেবে তার ঘাটতি আছে আমার মনে হয় না কিন্তু সামষ্টিকভাবে আমরা ওই ঘাটতিটা পূরণ করতে পারছে না যেটা ব্যবহারের মধ্যে আমরা প্রয়োগ করতে পারছি তো সেটাই নিজেদের কাছে আত্মজিজ্ঞাসা যে কিভাবে করলে আমরা এটার থেকে পরিত্রাণ পাব অনেকে পলিসির কথা বলবে অনেকে সুযোগ সুবিধার কথা বলবে হাসপাতাল নাই যন্ত্রপাতি নাই সরবরাহ নাই যন্ত্রপাতি পরে আছে বহু মূল্যবান যন্ত্রপাতি মেরামতের হবে গত দশ বছর ধরে এটা পড়ে আছে কথার কথা এরকম বহু কাহিনী শুনে বহু কাহিনী দিক জানে ভাবে থেকে যাবে যেহেতু আমরা আর কোনো প্রশ্ন তুলছি না ব্যাপারে এটা সেটেল হয় আমার যারা উত্তর সুরি আসবে তারা ওইভাবে ধরে নেবে এভাবে হয় এভাবে হলে তার দেশ পাল্টায় না মানুষ পাল্টায় না মানুষ পাল্টায় যখন আমরা প্রশ্ন তুলি কেন হবে না এই প্রশ্নটা জিজ্ঞাসা নিজেদের কাছে জিজ্ঞাসা করার জন্য আমরা এসবই করছি কেন হবে আমাদের কি কিছু অভাব আছে মানুষ হিসেবে আমরা কি অধম একটা জাতি আমাদের সমস্ত কিছু আইন কাঠামো নীতিমালা যন্ত্রপাতি দালা যা কিছু আছে তা দিয়ে কে চেতে ভালো কিছু করা যাবে না এরকম মনে হয় আমার তো মনে হয় না আমার মনে হয় আমরা এই যে সম্মেলনে আসলাম কথাবার্তা বললাম সেটাকে উপলক্ষ করে যেভাবে আছে সেটাকে যদি আমরা প্রশ্ন করি যেন এইভাবে থাকবে না আমি এটাকে অন্যভাবে করব। কারো সাহায্যের দরকার নাই উপরওয়ালার দিকে তাকিয়ে থাকতে হবে না নিচের ওয়ালার কাছে তার কোনো বিশেষ সুবিধার কথা বলতে হবে না আমরা নিজেরা যাই যেভাবে আছে ওভাবে এই সব ঠিক করলাম যে এইভাবেই আমরা এই পরিস্থিতির মধ্যে সমস্ত অভাব এবং ঘাটতির মধ্যে আমরা ইচ্ছেতে ভালো করব আমি একদম নিশ্চিতভাবে বলতে পারি স্বাস্থ্যসেবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভালো গেল শুধু এই শুধু এইটুকু চিন্তা করে আমরা ইচ্ছেদি ভালো করবো এর মধ্যে করবো আর এর থেকে সুযোগ যদি একটু বেশি হয় অন্যান্য জিনিস যেগুলো বলেছে আরও নিয়োগ করা হবে আরও পদ সৃষ্টি করা হবে এগুলো পরে হোক কিন্তু যেভাবে আছে এইভাবেই যদি আমরা করতে চাই তাতে শুধু মন ঠিক করা যে আমি করবো অন্য কে কী করলো না করলো ওদিকে তাকাবো না আমি আমার তো ঠিক মতো করব আমার সাধ্যে যতটুকায় নাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভালো যাবে কিন্তু বেতরে আমি জানি যে আমি পারতাম কি হয়েছে আমি গতের মধ্যে পড়ে গেছি ওই যে স্বাস্থ্য প্রতিষ্ঠা মহোদয় বললেন যে হাসপাতালে গেলাম যেখানে যা থাকার কথা নাই যেখানে যা করার কথা করছে না ইত্যাদি ইত্যাদি এটা তো কারো অপেক্ষায় নাই এটা তো আছে যা সাহায্য করার কথা তাকে সাহায্য করবে এটার জন্য আইন শুধু নিয়ম নিয়ম পালন করার বিষয় এই সম্মেলনে আমরা চেষ্টা করি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যেটার কথা বললাম নিজের নিজের করে হতে পারবো এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একটু বেশিও করতে পারবো এই জন্য এটা সুযোগ এইটা ঐতিহাসিক যদি সম্মেলনের কারণে না হাকে এটা মহা পরিবর্তন দেশের মধ্যে এসেছে আপনারা নিশ্চয় অনুভব করেছিলেন অনুভব না করে উপায় তো নাই এমন সব কান্ড হয়েছে দেশের ভেতরে যেটা হাজার বছরে আর হবে কিনা সন্দেহ আমরা তার মধ্যে আছি যে হাজার বছরের যে পরিবর্তন সেই সুযোগ সে জোয়ারের মধ্যে যদি ঢুকে চিন্তা করি না হলে কি পরিবর্তন আমি আবারও বলছি কিছু পরিবর্তন হচ্ছে না মেশিন ভাগা পরে আছে যেখানে যেটা থাকার কথা সেটা নাই ইত্যাদির মধ্যে শুধু একটা মহা সুযোগ পেয়েছে এবং এটা আমার আপনার মাধ্যমে হচ্ছে আমরা এই প্রবাহের মূল শক্তি আমাদের ছেলে মেয়েরা বাচ্চারা এখনো নাই ওরা আসবে ওরা দেখবে যারা আমাদের বয়স বড় তারা চলে গেছে বা কর্মক্ষেত্রে নাই আমাদের হাতে এটা এই পরিবর্তনের জোয়ার এই পরিবর্তনে আগের মুহূর্তে আমরা একরকম ছিলাম এক জগতে বাস করতাম মেনে নিয়েছিলাম সবকিছু যেবার